হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন।
মেয়েরা নাকি তাদের বাবাকে বেশি ভালোবাসে, এটা যেমন সত্যি তেমন মাকেও যে ভালোবাসে এটাও কিন্তু সত্যি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আরশিয়া বৃষ্টি। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আজকে আমি আর আমার ভাস্তি যাচ্ছি আমার চাচাতো ভাইয়ের বউয়ের birthday কেক কিনতে। মানে মেয়ে যাচ্ছে মায়ের জন্য কেক কিনতে। মা বাবা যেমন সন্তানকে ভালোবাসে, আগলে রাখে, তেমনি সন্তানও মা বাবাকে অনেক ভালোবাসে, চেষ্টা করে তাদের একটু খুশি করতে। এই যে যেমন ধরেন আমি আমার ভাস্তির কথাই বলি, ওর আম্মুর জন্মদিন ছিল, তো ও আমাকে ওর আম্মুর জন্মদিনের প্রায় আট থেকে দশ দিন আগে থেকে বলতেছে যে আন্না, আম্মুর জন্মদিনের আগে তুমি আমাকে টাকা দিবা, আমি আম্মুর জন্য কেক কিনবো, গিফট কিনবো, তারপর আম্মুর থেকে টাকা নিয়ে আমি আবার তোমাকে দিয়ে দিব। তো এই বিষয়টা শুনে আমার খুবই ভালো লাগছে যে ওর আম্মুর জন্য এতটা ভাবছে, এই ছোট বয়সে ও ক্লাস ফাইভে পড়ে। তো আমি ওকে বলছিলাম আচ্ছা দিবনে, সেটা তো সমস্যা নাই, কিন্তু তুমি যদি তোমার আম্মুর থেকে টাকা নিয়ে তুমি তোমার আম্মুকে গিফট দাও সেটা কেমন একটা না, তার থেকে ভালো হবে তোমাকে এই কয়দিনে যে টিফিনের টাকাটা দেবে সেটাই তুমি জমিয়ে রেখে দিবা এবং তোমার আম্মুর birthday তে কিছু না কিছু ওই টাকা দিয়েই দিবা, দেখবা তোমার আম্মু অনেক খুশি হবে। ও বলছিল আচ্ছা ঠিক আছে, এটাই ভালো হবে। যদিও আমি ভাবছিলাম যে ও জমাতে পারবে না, ছোট মানুষ, পরে আমি ওকে দিয়ে দিব, কিন্তু পরে তো আমি অবাক হয়ে গেছি, ও সত্যি টাকা জমাইছে। আর ও যে টাকাই জমাক জমাইছে সেটা বড় কথা না, কিন্তু পরে আমরা গেছিলাম ওর আম্মুর জন্য কেক কিনতে, গিফট কিনতে। পরে এই তো কেক গিফট কিনে চলে আসতেছিলাম। আসলে ও কত টাকা জমাইছে, কি গিফট দিছে সেটা বড় কথা না, ও যে এতটা চেষ্টা করছে, এতটা ভাবছে, এটাই অনেক। আর ওর আম্মুর জন্য কিছু কিনতে পেরে ও সত্যি খুব হ্যাপি ছিল, ওর মুখে একটা তৃপ্তির হাসি ছিল। আর এই তো সবকিছু কেনাকাটা শেষে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর সব থেকে মজার বিষয় হলো আমরা যে আসছি এগুলো আর আম্মু কিছুই জানতো না, আমরা সবকিছু সারপ্রাইজ দিব বলে কিছুই জানাইনি। আর আজকের ওয়েদারটা জাস্ট অস্থির ছিল। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।